Welcome back to my channel Chandni's কিচেনে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি শেখাবো, সেটা হলো আকুরের পিঠা। হয়তো অনেকেই খেয়ে আছো বা হয়তো অনেকেই জানো না যে কীভাবে বানাতে হয়। চলো তোমাদের কাছে আমি রেসিপিটা বানানো শেখাবো। আমাদের বাগানে চলে গেছিলাম, যে তাল শেষ হওয়ার পর যে আঠিটা থাকে সেই আঠিটাকে মাটির নিচে রেখে দিলে এইভাবে আকুর হয়ে যায় ভিতরে। দেখো, আকুরটাকে দুই ভাগে ভাগ করে এরকমভাবে তার থেকে ওর ভিতরে যে অংশটা সেটা বের করে নিচ্ছি। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। এক বাটি চালের আটা নিয়ে সেই পেস্টের উপরে আমি চেলে চেলে দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে চেলে নেওয়ার পর ওর উপরে যে দানা দানা যে চালের গুঁড়োটা থাকে সেটা বেরিয়ে যাবে। তারপরে এক চামচ মতো পরিমাণ মতো ময়দা নিয়ে এর সাথে আমি দিয়ে দিলাম, চেলে দিতে হবে। তারপরে এক কাপ চিনি দিয়ে দিলাম, এক কাপ চিনি, পরিমাণ মতো এক কাপ দুধ আমি দিয়ে দিলাম। সামান্য নুন কেউ দিতেও পারো না দিতেও পারো। আর সামান্য খাবার সোডা দিয়ে দেবে। দিয়ে এভাবে আস্তে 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 মাখতে থাকবে, কোনো জল অ্যাড করা যাবে না। পারলে দুধ অ্যাড করতে পারো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এভাবে আস্তে আস্তে নাড়তে থাকলে ওই আকুরের ভিতরে যে জলটা সেটা বেরিয়ে আসবে আর চিনির ভিতরে জলও বেরিয়ে আসবে। তারপরে এভাবে অনেকক্ষণ ধরে নাড়ার পর এরকম তৈরি হবে। যদি দেখো যে এটা একটু শক্ত শক্ত লাগছে তাহলে আর একটু দুধ দিয়ে দিতে পারো। এরপর তাওয়াতে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করতে হবে যাতে তাওয়াটা একদম উজ্জ্বলন্ত গরম হয়ে যায়, তাহলে তলা থেকে চিটিয়ে যাবে। এরকম একটা চামচের সাহায্যে তোমরা তাওয়ার উপরে দেবে। দেওয়ার পর এভাবে পাতলাভাবে আস্তে আস্তে ছড়িয়ে দেবে আর তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেবে যাতে ওর তলা দিয়ে চলে যায়, তাহলে এটা চিটাবে না। দেখো, তোমরা কেউ চাপা দিয়েও এটা করতে পারো বা চাপা খুলেও করতে পারো। আস্তে আস্তে চারি সাইড থেকে এরকমভাবে তুলতে থাকবে। এরকমভাবে আস্তে আস্তে চারিদিকে একবার করে তুললে আস্তে আস্তে ভিতর দিকে তেলটা যখন ঢুকে যাবে পুরোটাই উঠে আসবে।
আমি এই পিঠেটা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। এভাবে উল্টিয়ে দেবে। প্রথমটা আমার একটু পুড়ে গেছিলো, কিন্তু পোড়াটা দেখবে খেতে সবথেকে বেশি ভালো লাগবে, কারণ যখন আকুরটা যখন পুড়ে তলাটা একটু লেগে যাবে তখন দেখবে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে আকুরের। অনেকগুলোই হবে, অল্প অল্প ছোট ছোট করে দিয়ে দিয়ে করলে অনেকগুলো তৈরি হবে। এইভাবে আমি দু তিনটে বানালাম। সেকেন্ডটা দেখো আমার কত সুন্দর হয়েছে, এটা পুড়ে নি, কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এভাবে উল্টে পাল্টিয়ে চারিদিক থেকে ঘোরাতে থাকবে। পরেই হয়ে গেল রেডি আমার আকুরের পিঠা। যদি আমার ভালো লাগে পিঠাটা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।